গরিব মেয়ের বায়না পার্ট 1।
ও মা, আজকে কি রান্না করছো? এই তো মনা, ডাল আর আলু ভাজা করেছি। আজকেও ডাল আলু ভাজা করছো? রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না। ও মা, আজকে একটু চিকেন রান্না করো না, অনেক দিন তো হলো চিকেন খাই না। জানিসই তো মা, মাসের শেষ, এখন এত টাকা কোথায় পাবো? বাবা ইনকাম করে নিয়ে আসুক, তারপরে তোকে আমি ভালো করে মাংস কষিয়ে রান্না করে দেবো, তখন তুই খাস। আজকেও চিকেন রান্না করবে না? ওই ডাল আলু ভাজা তুই ভাত খেতে হবে? ধুর ব্যাঙ, আমি ভাতই খাবো না। যাস না মনা, যাস না। যা, মনা তো রাগ করেই চলে গেল। এবার কি করি? ওর বাবা তো সেই ভ্যান চালিয়ে কতই বা ইনকাম করে, যা নিয়ে আসে সে তো নুন আনতেই পান্তা ফুরিয়ে যায়। ওকে কি করে বোঝাই? আর ওরই বা দোষ কোথায়? ওরও তো একটু ইচ্ছা করে যে একটু মাংস দিয়ে ভাত খায়। দেখি কিছু যদি একটু চেষ্টা করে ওকে কিছু মাংস রান্না করে দিতে পারি। মেয়েটা তো রাগ করে চলে গেল। এবার কি করি? দেখি কাজের বাড়ি দিদির কাছে যদি কিছু টাকা চেয়ে পাওয়া যায়, তাহলে আমি আসার পথে একটু মাংস কিনে নিয়ে এসে মেয়েটাকে রান্না করে দেবো। মেয়েটা খুব খুশি হবে। যাই, কাজের বাড়ি দিদির কাছ থেকে চেয়ে নিয়ে আসি। দিদি, আমি চলে এসেছি। হ্যাঁ এসেছিস, যা এবার কাজগুলো ফটাফট করে নে। হ্যাঁ, আমি সমস্ত কাজ করে নিচ্ছি, এক্ষুনি যাচ্ছি। বলছিলাম দিদি, আমার সমস্ত কাজ হয়ে গেছে। হ্যাঁ, তো কাজ হয়ে গেছে, বাড়ি চলে যা। বলছিলাম দিদি, যদি কিছু আগাম টাকা পেতাম তাহলে খুব ভালো হতো। কি? সবে তো মাসের শেষ হলো, তুই এখনই টাকা চাচ্ছিস? এখন কোনো টাকা পয়সা হবে না, কারণ মেয়েটা অনেকদিন ধরে একটু ভালো মন্দ কিছু খায়নি। আর হ্যাঁ, রান্নাঘরে একটা টিফিন বাক্সতে কিছু খাবার রাখা আছে, যাওয়ার পথে ওটা নিয়ে যাস। হ্যাঁ দিদি, টিফিন বাক্সটা নিয়ে নিয়েছি, ওটাতে কিছু মাংস রান্না করে রেখেছি। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, একটু বেঁচে গেছে, তো খাবারটা তুই নিয়ে যা, খেয়ে নিবি বাড়িতে। ভালোই হলো, কাজের বাড়িতে দিদিটাও একটু মাংস তরকারিটা দিল, একটু মেয়েটার মুখে ভালো মন্দটা একটু দিতে পারবো, মেয়েটা খুব খুশি হবে। যাই দেখি মনা কি করছে। কিরে মনা, কি করছিস মা? এই তো মা, পড়তে বসেছি। ও আচ্ছা ঠিক আছে, পড়া হয়ে গেলে তুমি রান্নাঘরে এসো, তোমার জন্য আমি ভাত বাড়ছি, ভাতটা খেয়ে নেবে। ঠিক আছে, খেতে দাও, আমি আসছি। বাড়িটা এখানে রেখে যাই, মনা দেখলে খুবই খুশি হবে। মা, আমি খেতে বসে গেছি, আমাকে খেতে দাও। হ্যাঁ মনা যাচ্ছি, আমার যেতে একটু দেরি হবে, তুই একটু বস, আমি এক্ষুনি আসছি। কি ব্যাপার, মা টিফিন কোটাতে এখানে কি রেখেছে? মা, এই টিফিন বক্সের মধ্যে কি রাখা আছে? বাটিতে কি রেখেছি তুই দেখ, দেখলেই তো বুঝতে পারবি বাটিতে কি রাখা আছে। ঠিক আছে, আমি খুলে দেখলাম। মা, এটার মধ্যে তো অনেক মাংস রাখা আছে, তুমি মাংস কখন রান্না করেছো? কাজের বাড়ির দিদি মাংস রান্না করেছিল, তাই তোর জন্য একটু দিয়েছে। তুই মাংস খেতে চেয়েছিলি। ঠিক আছে, আমি ভাত দিচ্ছি এখন। এই নে ভাতটা, আবার খেয়ে নে, দেখ কেমন লাগে।
মাকে মন থেকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে মা লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।